ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরে আসছি। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে, কিন্তু আজকে আসার পরে দেখছি যে শোরুমে গাড়ি একটু কমই রয়েছে, কারণটা কি?
জি। কারণটা হলো ভাই, আমার শোরুমের রাস্তাটা কাটাকাটি করতেছে, এই জন্য বিশেষ করে গাড়ি ঢুকাতে পারতেছি না।
জি।
গাড়িগুলি বেশিরভাগই গাড়ি এখন গোডাউনের ভিতরেই আছে। এটা পরবর্তী টাইমে রাস্তাটা পরিষ্কার হলে পরে আমি ধীরে ধীরে নিয়ে আসবো, মানে আরো সপ্তাহ দুয়েক লাগবে।
আচ্ছা আচ্ছা, জি, সপ্তাহ দুয়েক লাগবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকে প্রিমিও গাড়ি দেখি নতুন করে ডিসপ্লেতে আসছে, খুব দারুণ একটি কালার এবং বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি প্রিমিও গাড়ি।
জি।
এই গাড়িটি দেখি মডেল কত ভাইয়া?
এই প্রিমিও গাড়িটা ভাই কিন্তু অরিজিনাল কালার, এখনো কালার করা হয় নাই, আমিও করি নাই, আমি শুধু এমনি পলিশ করছি।
আচ্ছা আচ্ছা
এই পলিশ অবস্থায় এখন এই র অবস্থায় আছে।
আচ্ছা, পলিশ করেছেন, বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে, কোনো রকম তো টাচআপের কাজ দেখছিও না, টাচআপের কাজ নেই।
জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো এখনো?
হ্যাঁ, প্রত্যেকটা glass original,
headlight backlight original আছে, ফগ লাইট রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ঢাকা মেট্রো গ।
সম্পূর্ণ অরিজিনাল। হেডলাইটটা অবশ্য বব করলে আরেকটু পরিষ্কার হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা বব করবো আর কি।
25 রেল একটি গাড়ি এবং দারুণ রিম রয়েছে। আর চাকাগুলো মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
বা এগুলি আরো প্রাইভেট যদি ইউজ করে তাহলে আরো 8-10 মাস ইউজ করতে পারবে।
আচ্ছা, ফ্যামিলি ইউজ হলে অনেকদিন ইউজ করা যাবে, বডি ফ্রেশই রয়েছে। এবারে সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
পেছনের গ্লাসটা হচ্ছে ব্ল্যাক, সম্ভবত পেপার লাগানো, পেপার লাগানো, সিএনজি ইনস্টল করা আছে।
পেপার লাগানো,
আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া। বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুব স্মার্ট গাড়ি। সিএনজি ইনস্টল করা আছে এবং কার্পেটিং করা ভালোই লাগছে। এবং সিএনজি ইনস্টল করার পর আসলে যথেষ্ট স্পেস থাকে, বিশেষ করে এলিয়ন প্রিমিও এক্সিও গাড়িতে অনায়াসে দু তিনটি লাগেজ রাখা যায়। 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে।
60 লিটার।
আমরা একটু পেছনের সিটে দেখি, নতুন করে সিট কভার লাগিয়েছেন, বোঝা যাচ্ছে আরো অনেক দিন ইউজ করা যাবে। এবং আমরেস্ট রয়েছে, একটু দেখিয়ে দিই, দারুণ আমরেস্ট রয়েছে। সিট কভার কি আপনারাই লাগিয়েছেন?
হ্যাঁ, সিট কভার আমি লাগিয়ে দিছি।
উডেন ফিনিশ, ভালোই লাগে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুযোগ আছে। উপরে সাকার আছে যে উপরে।
আচ্ছা, এই গাড়ির সাথেই আসছিল, বাহ।
জি
এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এই গাড়ির সাথে, এবং ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে এবং স্টিয়ারিং কাভারটিও ফ্রেশই আছে, বোঝা যাচ্ছে। আপনার সাউন্ড সিস্টেম ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ ওকে আছে,
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনালটি আছে।
অরিজিনাল।
ঠিক আছে, আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই ভাইয়া।
সিসি কত, 1500 নাকি 1800 ভাইয়া?
1800।
1800 সিসি।
জি।
এবং 1800 সিসির প্রিমিও গাড়ি খুব কমই দেখা যায়। হিট প্রুফ রয়েছে। ইঞ্জিন ওয়াশ পলিশ করেননি এখনো বোঝা যাচ্ছে।
না, এখনো করি নাই, এটা ওয়াটার ওয়াশ করা বাকি আছে।
ওয়াশ পলিশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে। এবং অনেকবার রিভিউতে বলেছেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে সবার আগে মার্সেলটি নষ্ট হবে, কারণ মার্সেল অরিজিনাল ফিনিশিং কখনোই আসবে না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে। আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ জি।
কারণ আপনারা তো অবশ্যই টেস্ট দিয়ে নিয়ে আসছেন। কোনো কাজ ছিল এমনিতে আনার পরে?
না, কোনো কাজ নেই,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
সাথেরই।
সেফটি বাম্পার রয়েছে, নতুন করে সিট কাভার লাগানো আছে।
জি।
তার মানে এই গাড়িতে আসলে নতুন করে ইনস্টল করার মতো এই মুহূর্তে কিছু নেই।
এই গাড়িতে নতুন করে কোনো কিছু আর আমার মনে হয় না কিছু লাগাতে হবে, এমন কিছু নাই।
আচ্ছা, তারপর যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয়, অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই তো আপনার কাজগুলো করে দেবেন।
জি, এটা চালায় দেখবে, চালায় দেখার পরে যদি কোনো কাজ থাকে ওইটা আমারে বললে আমি কাজটা করে দেবো।
জি
2004-এর মডেল আর 2009 রেজিস্ট্রেশন, প্রিমিও CC 1800, papers up to date, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নেই গাড়িতে, একদম অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস দিছি আমি 12,80,000 টাকা।
12,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297, প্রথম কলোনি। এখানে আসলেই আমার শোরুমটা পাবে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
আর মোবাইল নাম্বার 01710829470।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।